উচ্ছে বা করলা অনেকেই খেতে পছন্দ করে না বন্ধুরা। উচ্ছে দেখলে নাক সিটকোয়, উচ্ছে দেখলে বমি আসে, করলা দেখলে বমি আসে, দৌড়ে পালিয়ে যায় ছিটকে। কিন্তু এইভাবে যদি রান্না করো কেউ দৌড়ে পালাবে না, বরং ভাতের পাতে বসেই থাকবে ঠুটো হয়ে। আর এক থালা ভাত কেন, এক হাঁড়ি ভাত অনায়াসে খেয়ে নেবে এইভাবে যদি রান্না করে দেওয়া যায়। চলো বন্ধুরা, আজকে করলার আমি ঝাল বানিয়েছি, কিভাবে বানিয়েছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর এইটা দিয়ে ভাত পাতে কিন্তু একদম জবরদস্ত একটা রেসিপি। দেখো এখানে করলা নিয়েছি, করলা হচ্ছে উচ্ছের ভাই দাদা কি উচ্ছের ভাইকে নিয়েছি আমি। দেখো এরম লম্বা লম্বা সাইজ করে কেটে নিয়েছি আমি, এই দেখতে পাচ্ছ। আর এখানে আমি দুটো করলা নিয়েছি, তিতো যত অল্প খাবে ততই কিন্তু ভালো। এখানে আলুগুলো দেখো মিডিয়াম করে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। নিয়ে দিয়েছি সিম, সিম কিন্তু আমি এখানে তিনটে দিয়েছি। আর বেগুন দিয়েছি আধখানা, দিয়েছি মূলো। মূলোটা তোমরা দিতেও পারো, অনেকে মূলো খেতে চাও না, কিন্তু বোঝা যাবে না এই তরকারিতে মূলোটা দিলে। নিয়েছি বড়ি, আর বড়িটা দেখতেই পাচ্ছ অনেকটা। আর এখানে নিয়েছি পেঁয়াজ কুচি একটা, নিয়েছি তিনটে কাঁচা লঙ্কা। চলো এবারে এখানে নিয়েছি দেখো সর্ষে বাটা। মেন হচ্ছে সর্ষে বাটা। যে কোনো তেতো চচ্চড়িতে একটু যদি সর্ষে বাটা দেওয়া যায় না, খেতে দারুণ হয়। আর যারা খেতে চাও না তারা এইভাবে রান্না করে একবার খাইয়ে দেখো, তোমরা অনায়াসে খাবে। এখানে দেখো কড়াই বসিয়ে কড়াই গরম করে নিয়ে বড়িগুলো দিয়ে দিচ্ছি। তোমরা ভাবছো বড়িতে তেল দেবে না? হ্যাঁ বন্ধুরা, বড়িতে তেল দেবো। তেলটা এখন বাজারে আছে, বাজার থেকে ভাঙিয়ে নিয়ে আসবো। তারপরে তেলটা দেখো দিয়ে দিলাম ভাঙিয়ে নিয়ে এসে। দেখো কড়াইটা গরম করে, আর প্রথমে শুকনো কড়াই বড়ি দিলে না একটু রং ধরে গেলে অল্প তেলেই কিন্তু বড়িটা ভাজা হয়ে যায় বন্ধুরা, তেল ছিটিনি গন্ধ ছাড়ে না, ওই কারণে আমি এরকমভাবে ভাজি। দেখো আমার বড়িগুলো ভাজা হয়ে গেছে। দেখো বড়িগুলো কিন্তু তোমরা দেখতে পাচ্ছ না চুঙেছে না, ঠিক আছে, একদম হালকা লাল লাল কিন্তু ভাজা হয়ে গেছে। চলো তুলে নিচ্ছি ঝটপট করে। আর এইরকম একটা তেতো চচ্চড়ি দেখবে যে কোনো কাজ বাড়িতে বলো, যে কোনো অনুষ্ঠানেই বলো বা বাড়িতেই বলো, যদি দুপুরের পাতে থাকে না এরকম তেতো চচ্চড়ি চচ্চড়ি দিয়ে প্রথম পাতে ভাতটা কিন্তু অনেকটাই খাওয়া যায়। আর গরমের দিনে তো দেখতে নেই, তাই না? আর এখানে দেখো আবার একটু ওই কড়াইতেই তেল দিয়ে দিলাম। আর ওই তেলটাতে এবার আমি দিয়ে দেবো দেখো সামান্য পরিমাণে হলুদ। হলুদটা দেওয়ার কারণ হচ্ছে আমি যখন সবজিটা দেবো যাতে লেগে না যায় বন্ধুরা। আর কড়াইতে লেগে যাওয়া মানে বুঝতেই পারছো কেমন দাগ হয়ে যাবে। আর তারপর দেখো আমি কিন্তু তুলে দিচ্ছি করলাগুলো, মানে উচ্ছের দাদাকে। আর উচ্ছের দাদাকে ভাজতে ভাজতে আমি কিন্তু অন্যদিকে অন্য কাজ করে নেব, আর যতক্ষণ না ভাজা হবে। আর এটা ভাজতে কিন্তু একটু দেরি হয়, একটু ধৈর্য নিয়ে ভাজতে হবে। দেখো একটু নুন দিয়ে দিলাম, নুনটা দিলে তাহলে ভাজাতে একটু নুন ঢুকে যাবে, ঠিক আছে বন্ধু। দেখো আমার ভাজা হয়ে গেছে। আর ভেজে কতটা কমে গেল দেখো, তোমরা বুঝতেই পারছো অনেকটা পরিমাণ কমে গেছে। এবার চলো ঝটপট করে তুলে নিয়েছি একটা দেখো জায়গাতে। এবারে চলো, এবারে হচ্ছে মেন কোর্সে চলে যাব। মেন কোর্স মানে বুঝতেই পারছো কি মেন কোর্স হচ্ছে। কড়াইটা দেখো বসানোই আমার আছে অলরেডি, কড়াইটা গরম হয়ে গেছে। কড়াইতে দেখো ওখানেই আমি কিন্তু দিয়ে দেবো পেঁয়াজ। সরি, ওই কড়াইতে পেঁয়াজ দেবো না, আমি এই কড়াইতে দিয়ে দেবো একটু সাদা জিরে এক চা চামচ। আর সাদা জিরে দিলে খেতে বেশি ভালো লাগে বন্ধুরা। চলো সাদা জিরের পর এবারে আমি এখানে তুলে দেবো দেখো একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটা অনেকেই খেতে চাও না, তাহলে দিও না, যারা পেঁয়াজ খেতে চাও তারা দিতে পারো। আর তারপর দিয়ে দিচ্ছি দেখো কাঁচা লঙ্কা চেরা। আর কাঁচা লঙ্কা এখানে আমি তিনটে দিয়েছি। আর দেখবে জানো উচ্ছে বা করলাতে মানে যে কোনো তেতো চচ্চড়িতে বেশি কিন্তু ঝালটা লাগে না, একটু ঝালের পরিমাণ একটু কম হলে খেতে বেশি ভালো হয়, এটা আমি জানি। জানি না তোমরা কতটুকু মানে জানো আরে, বা তোমরা হয়তো আমার থেকে ভালো জানো, সেটা আমাকে কমেন্ট করে জানিও। তারপরে আলুগুলো দেখো তুলে দিলাম। আর আলু মানে যে কোনো শাক চচ্চড়িই বলো আর যে কোনো তেতো চচ্চড়িতে ঝালটা একটু কম খাই, সেটা আমি জানি। আর ঠিক আছে, এটাই বলতে যাচ্ছিলাম। আর যাই পারি হোক, আমি আলুটা তুলে দিয়ে তারপর দেখো মূলো তুলে দিচ্ছি। আর মূলোটা শীতকালে সবসময় পাওয়া যায়, এখন তো সবসময় পাওয়া যায় সেটা জানো, কিন্তু শীতকালে বেশি পাওয়া যায়, খেতে কিন্তু খুবই ভালো লাগে মূলো যদি তেতো চচ্চড়িতে দেওয়া যায়। যাই হোক, আমি কিন্তু এটা ভেজে নিচ্ছি উল্টো পাল্টে। তারপর দিয়ে দিচ্ছি সিমগুলো। আর সিমটা আমার বাড়িতে রাখাই ছিল, ওই কারণে দিলাম না, তা তোমরা চাইলেও দিতে পারো, নাও দিতে পারো। তারপরে বেগুন তিন কুচো দিয়ে দিলাম। আর দিয়ে এবারে ভালোভাবে তোমরা ভাবছো বেগুন তিন কুচো, তিন কুচো মানে বেগুন ছিল, বেগুনটা দিইনি, অল্প অল্প বেগুন দিয়েছি, বেশি বেগুন দিলে আমার ভালো লাগবে না। তারপর দিয়ে দিচ্ছি দেখো লবণ। লবণটা দেখে শুনে দিও বন্ধুরা, বেশি লবণ হলে আবার ভালো লাগবে না, আবার তিতোতে কম লবণ হলেও বেশি তিতো লাগে, লবণটা দেখে দিতে হয়। তারপরে হলুদ গুঁড়ো দিলাম, হলুদটা একটু অল্প দেওয়ার চেষ্টা করে, একটু সাদা সাদা ভাব হবে যেহেতু সর্ষে বাটা দেবো। তারপর দেখো কালারের জন্য দিলাম শুটিয়ে লাল, দেখতে কামাল, দিয়ে দিলাম লঙ্কা গুঁড়ি। তারপর চলো লঙ্কা গুঁড়ি দিয়ে এবারে দেখো এটা ভালোভাবে কিন্তু হালকা করে কষাবো। তার মধ্যে আমি দিয়ে দিলাম একটু জিরে গুঁড়ো, আর ওটা আমার জিরে গুঁড়ো ধনে গুঁড়ো দুটোই পাইল করা আছে। যাই হোক, সেটা দিয়ে আমি নেড়ে নিচ্ছি। নেড়ে নিয়ে এবারে আমি কিন্তু এখানে জল দিয়ে দেবো। আর জল দেওয়ার আগে আমাকে দেখ খেয়াল রাখতে হবে এখানে লেগে যাচ্ছে কি না মশলাটা। আর তোমরা চাইলে এখানে কোনো মানে বাটনা দিতে পারো, মানে আদা বাটা, আরে আদা জিরে আমি দিলাম না, আমি গুঁড়োই দিলাম। যাই হোক, তারপর জল দিয়ে দিচ্ছি। জলটা কিন্তু বেশি দেবো না, অল্প পরিমাণে জল দেবো যাতে এটা সেদ্ধ হয়। আর আলু তো তোমার সেদ্ধ হয়ে যাবে টক করে, কিন্তু মূলোটা সেদ্ধ হতে চায় না, মূলোটা একটু দেরি হয়। যাই হোক, আমি কিন্তু জলটা দিয়ে দিলাম পরিমাণ মতো। দিয়ে এবারে চলো এটা নাড়িয়ে নিয়ে এবারে এটা চাপা দিয়ে দেবো যতক্ষণ না সেদ্ধ হয়। আর চা সেদ্ধ হয়ে যখন হবে তখন ফিরে আসছি। দেখো বন্ধুরা আমার সেদ্ধ হয়ে গেছে, দেখো আলু মূলো সব সেদ্ধ হয়ে গেছে। এবারে চলো এখানে দিয়ে দেবো আমি যে ভাজ ভেজে রাখা করলাটা। এবার তারপর দিচ্ছি ভেজে রাখা বড়িটা। এবারে দিয়ে এইটা আমি একটুখানি চাপা দেবো। চাপা দেওয়ার পর আবার ফিরে আসবো। দেখো আবার চলে এসেছি। এবারে দিয়ে দেবো এখানে সর্ষে বাটা। আর বেশি কিন্তু সর্ষে বাটা ওতে অনেকটা বাটা ছিল, আমি একটু রেখে দিয়ে আর অল্প করে দিয়েছি। সর্ষে অনেকেরই গ্যাস হয়, সে কারণে বলছি তোমরা যেটা ছেঁকে নিতে পারো, ওপরের খোলাগুলো ফেলে দিয়ে জলটাও ইউজ করতে পারো। যাই হোক, আমার কিন্তু রেসিপিটা একদম রেডি হয়ে গেছে। আর গরম গরম ভাতে, গরম গরম পাতে, গরম গরম গালে একদম দুর্দান্ত যাবে এই রেসিপিটা। যে কোনো অনুষ্ঠান বাড়িতেও করতে পারো বা বাড়িতেও বানাতে পারো, দুপুরের দিনে ভাত পাতে খুবই ভালো লাগে। আর আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে বন্ধুরা, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, পাশে বেল আইকনটি প্রেস করে রেখো। আজকে আসছি, ভালো থাকবে, সুস্থ থাকবে, আমার পাশে থাকবে। টাটা।